আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning. আজকে শুক্রবার, জুম্মাবার। আজকে কোরিয়ার সল্লালের কারণে অনেক কোম্পানি কাজ বন্ধ আছে, তো অনেক কোম্পানির কাজ চলছে। আলহামদুলিল্লাহ আজকে কাজ না থাকায় নামাজের উদ্দেশ্যে মসজিদে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে সুস্থ আছি, ভালো আছি। দোয়া করবেন সবাই, আমি দোয়া করি সবার জন্য, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো খুব তুষারপাত হয়েছে, তার কারণে দেখুন রাস্তায় খুব খারাপ অবস্থা, শীত, এর ভিতর রাস্তা পিছল হয়ে গেছে এই তুষারের কারণে। আলহামদুলিল্লাহ যাচ্ছি মসজিদে, বরফ বরফ পেরিয়ে। হ্যাঁ, আল্লাহু আকবার। দেখুন সামনে একটু এই হলো অবস্থা রাস্তাঘাটে, গাড়ি চলাচল করার কারণে রাস্তায় বরফটা একটু কম আছে। আমরা যাচ্ছি ভাইরা নামাজে সবাই। আল্লাহু আকবার। দেখুন চতুর্দিকে কি অবস্থা, আল্লাহু আকবার। এই যে দেখুন গাড়ি চলে যাচ্ছে, এই গাড়ি যাওয়ার কারণে এই আসলে বরফগুলা গলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।